একদিন বনে একটা সিংহ ঘুমাতেছিল। হঠাৎ ছোট্ট একটি ইঁদুর ভুলক্রমে তার নাকের ভিতর ঢুকে যায় এবং সিংহটি তার নাক থেকে ইঁদুরটিকে বের করে মেরে ফেলার চেষ্টা করে। কিন্তু ইঁদুরটি তাকে বলল, আমাকে মেরে ফেলবেন না, আমাকে ছেড়ে দিন, কোনো একটা সময় আপনার কাজে লাগবো আমি। একথা শুনে সিংহটি অবশেষে তাকে ছেড়ে দিল। এর কিছুদিন পর হঠাৎ সিংহ একদিন শিকারীর জালে আটকে পড়ে এবং সিংহ অনেক ভয়ানক গর্জন করে, যেটা শুনে ইঁদুরটি ছুটে আসে এবং সিংহটির কানে কানে গিয়ে বলে, আপনি গর্জন করবেন না, আপনি শব্দ করলে শিকারীরা চলে আসবে, আমি আপনার জাল কেটে দিচ্ছি। তখন ইঁদুরটি তার ছোট ছোট কুটকুটে দাঁত দিয়ে জালটি কেটে দিল এবং সিংহটি বের হয়ে এলো। সিংহটি বের হয়ে ইঁদুরকে বলল, আমি তোকে অবজ্ঞা করছিলাম, আজ বুঝলাম ছোট বলে কাউকে অবজ্ঞা করতে নেই। আসলে মরাল অফ the story হলো, কোনো কিছুই ছোট নয়, কাউকেই ছোট চোখে দেখা উচিত না। এটাই আমরা এই গল্প থেকে শিখলাম।